আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলবো দেশের কিছু নাস্তিকদের নিয়ে, যারা মানে লেবাসধারী নাস্তিক, সুন্দর টুপি, সুন্দর পাঞ্জাবি, সুন্দর দাড়ি রেখে তারা মুসলিম জাতিকে, যারা একটু ধর্মের বিষয়ে অগদ্য, তাদেরকে এইসব বিষয় নাস্তিকতা ঢুকানো এবং এইসব প্রশ্ন করে তাদেরকে বিভ্রান্ত করা এই লোকটার কাজ, যার নাম হইছে মুফতি ইমরান বশির। সেগুলো বেশি করে আমি দেখছি। এই যে ফুলটা দেখছেন, ফুল গাছটা সুন্দর আর এর ঘ্রাণটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এখন আমি যদি বলি এই ফুলটা আসছে কোথা থেকে, ফুলটা কে বানাইছে, ফুলটা ফুটছে কেন, ফুল এগুলো পাপড়ি কেন হইছে, আমি যদি এগুলো বলি যে ফুল এরকম পাপড়ি কেন হয়েছে, আকাশ কেন আলো দিচ্ছে, এরকম কেন আবহাওয়া, ওই যে সূর্য কেন আলো দিচ্ছে, বৃষ্টি কেন হচ্ছে, এগুলো কে দেয়, কে করছে, আপনি কেন নামাজ পড়েন, আপনি কেন দাড়ি রাখেন? আচ্ছা সব ঠিক আছে মানলাম, আমি কেন রাখি, আমি কেন করি সেটা না, আপনি আমাকে প্রশ্ন করতে আসছেন, আমি আপনাকে বলি, আপনি টুপি কেন পরছেন, আপনি জুব্বা কেন পরছেন, আর আপনি দাড়ি কেন রাখছেন সেটা বলেন। আপনার টাইটেল হয়েছে আপনি মুফতি, আপনার টাইটেল হয়েছে আপনি একজন মুফতি, অনেক জ্ঞানী ব্যক্তি, একজন মুফতির কাছে ফতোয়া দেওয়া। এখন আপনি বিভ্রান্তকার যেই প্রশ্নগুলো করেন মুসলিম উম্মার মাঝে, কেন করেন এগুলা? আচ্ছা নাস্তিকতা, আপনি নাস্তিকের সাথে যোগ দিছেন, বেশ ভালো আপনি যোগ দিছেন, কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। যদি হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ না থাকতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাচা ছিলেন, চাচা আবু তালিব, তাহলে তাকেই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত দিতে পারতেন, কেন পারলেন না? হেদায়েত কেন দিতে পারলেন না? তখন তো আল্লাহ ওহিকে পাঠায় বলতো না যে হ্যাঁ হাবিব, আপনি চাইলেই, আপনি যাকে ভালোবাসেন তাকে চাইলেই আপনি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ তো এটা বলতো না যে হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ, আপনি চাইলে পারবেন না, আপনি না হলে দুনিয়ার কিছু হইতো না, কিন্তু আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তো এই কথা বলতেন না। তাহলে আপনার যদি এত জ্ঞান, আপনার যদি এত কিছু, আপনি টুপি পরে কেন আসেন, আপনি দাড়ি কেন রাখছেন, আপনি এই ইসলাম বেশে, এই বেশে আইসা মানুষকে বিভ্রান্ত করা কেন ভাই? কি দরকার আপনার? আপনি নাস্তিক হবেন, এটা আপনার ব্যাপার। আরে ভাই আপনি তো নাস্তিক, আপনি তো হেদায়েত মনে করেন যে হেদায়েত দিতেও পারবেন না, দিতেও পারবেন না, কারণ আপনার ভাগ্যে হেদায়েত আছে কিনা জানি না, ওটা মালিক জানে। যদি হেদায়েত থাকতো তাহলে নাস্তিকতা প্রশ্ন আপনি করতেন না যে আল্লাহকে কে বানাইছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবীকে কে বানাইছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবীর কাজ কে?
সৌদি আরবে ধর্ষণ হয়, সেটা কি নবীর জন্য হয়? নবী কি শিখাই দিছে এগুলো করো তোমরা, এগুলো করো বলা হয়েছে? নবীর যুগ আর এই যুগ কি এক? তাহলে কেন নবীকে দোষারোপ করে? কেন নবীর ভুল আপনি ফুটায় পড়েন? নবীর কি ভুল? যদি নবীর কোনো ভুল থাকতো তাহলে আপনার মতো নাস্তিক পৃথিবীতে আসতো না। এটা হয়তো আপনার জানা নাই, আপনারা জ্ঞানী হইতে পারেন, জ্ঞান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তা আপনার যে কথা, আপনি যে বিভ্রান্তটা সৃষ্টি করে, নবীজি কয়টা বিয়ে করছে? নবীজি 11টা বিয়ে করছে, আপনি কয়টা করবেন? আপনি কয়টা করবেন? আমি 4টা করব। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 4টা বিয়ে করো, বেশি 4টা বিয়ে করো। তাহলে তিনি 11টা করছে, আপনি কেন 4টা করবেন? আপনি 11টা করেন। তিনি আর আমি কি এক? আমার বাপে বিয়ে 6টা করছে, এর লেগে আমি 6টা করবো, এটা কোনো কথা? এগুলো কোন ধরনের প্রশ্ন? আপনি বলেন যে নাস্তিকদের প্রশ্ন, বাংলাদেশে গরম, সৌদি আরবে কেন ঠান্ডা? সৌদি আরব ঠান্ডা, আমেরিকা কেন গরম? হ্যাঁ, এক দেশে শীত, এক দেশে গরম, কারণ কি? আপনি এরকম প্রশ্ন করেন, কারণ কি? এরকম কেন হয়? গরমটা কোথা থেকে আসে? গরমটা কোথা থেকে আসে? জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ তুললেন যে আল্লাহ, আমার এক সাইড আর এক পাশে খেয়ে ফেলছে, গরমের তাপে, তীব্র তাপে খেয়ে ফেলতেছে। তখন আল্লাহ বলছেন যে তুমি নিঃশ্বাস ছাড়, ওই নিঃশ্বাস দ্বারা গরম এবং ঠান্ডা আসে। এখন এটা গরম এবং ঠান্ডাটা সূর্যের দ্বারা হয়, সূর্যের দ্বারা এটা প্রবাহিত হয়। এখন আপনি যদি বলেন এটা কোথা থেকে আসে, কিভাবে হয়, কে আসে, আল্লাহ কে? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কে? আরে ভাই, আল্লাহ কে যদি এটা আপনি জানতে চান তাহলে আপনি নাস্তিক হইতেন, তাহলে তো আপনি হেদায়েতপ্রাপ্ত সঠিক একটা মুসলমান হইতেন। আপনি যদি এই কথা বলেন, হ্যাঁ, আপনি কি আগে সেটা বলেন, আপনি কোথা থেকে আসছেন? আপনাকে কি আপনি নিজে জন্ম দিচ্ছেন, নিজে আবিষ্কার করছেন? তাহলে আপনি কেন ভাই একজন মুফতি হয়ে আপনি বিভ্রান্তটা সৃষ্টি করেন আর করে বলেন যে আহমদুল্লাহ, সাইফুল্লাহ তারা নাকি নাস্তিক হওয়ার জন্য ইসলাম ত্যাগ করছে? আস্তাগফিরুল্লাহ। এই ধরনের মিথ্যা কেন বলেন আপনি? মিথ্যা কেন বলেন? আপনি নাস্তিক, আপনার কপালে হেদায়েত আছে কিনা সেটা আমরা জানি না, এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আপনার যে প্রশ্ন, এই প্রশ্ন সবাইকে করা ঠিক না। আপনাকে তো প্রশ্ন করার জন্য রাখা হয় না। আপনার যদি মন চায় আপনি ইসলাম গ্রহণ করেন, আপনার যদি মন না চায় আপনি কারো মাইনেন না। আপনি জিজ্ঞেস করেন এটা কেন হয়েছে, আপনি বলেন এখানে ঠান্ডা কেন, গরম কেন? সূর্য এটা ঘুরে, পৃথিবী ঘুরে, এটা ঘুরতে সময় লাগে, পৃথিবী ঘুরে সূর্য ঘুরে। যখন যেই দিকে যেইভাবে আবহাওয়াটাকে, এদিকে কাইত হইলে এদিকে আলো পড়ে, এদিকে কাইত হইলে এদিকে অন্ধকার পড়ে, এই সিস্টেম হয়। কোথাও ঠান্ডা হয়, কোথাও গরম হয়। আল্লাহ তাআলা এইভাবে এটাকে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণকারী তো একমাত্র আল্লাহ, আপনি চাইলে তো পারবেন না। এগুলো তো প্রতিটার রেফারেন্স আছে। আপনি একটা আয়না দিয়ে দেখান যে ভাই এইটা, আর ভাই নবীর যুগ আর এই যুগ কি এক? যদি এক থাকতো তাহলে তো নবীই থাকতো।
নবী যেটা বলে গেছে সেটা তো সঠিক। আপনি যদি নবীর আদর্শই না মানতেন, নবীকেই না চিনতেন, তাহলে আপনি কেন দাড়ি রাখছেন, কেন টুপি পরেন, কেন এই জুব্বা পইরা মানুষকে ভেলকাবাজি দেখান, মিথ্যাচার ছড়ান কেন ভাই? কেন এগুলো আপনাকে করা হয়েছে? এগুলোর জন্য কি আপনাকে আলাদা দেওয়া হয় টাকা? হ্যাঁ, আপনি নাস্তিক, এটা আপনার যদি ভালো না লাগে, আপনি আল্লাহকে চিনেন না, বেশ ভালো। আপনি নবীকে চিনেন না, বেশ ভালো। তা যেই বেটা চিনছে তাকে আপনি কেন ফিরিয়ে দিচ্ছেন? আপনার সমস্যা কি? আপনি এই বিভ্রান্তকর কেন ছড়াচ্ছেন? আপনি এগুলো কেন করেন? আপনি বলেন যে তারা নামাজ পড়ে কেন, তারা নামাজ কেন পড়ে, তারা রোজা কেন রাখে, দাড়ি কেন রাখে, দাড়ি কেন রাখে, আপনি কেন রাখছেন সেটা বলেন। আপনি কেন রাখছেন, আপনাকে এখানে কে পাঠাইছে? আপনি যে প্রশ্নগুলো করেন, এই প্রশ্ন করার জন্য আপনি জবান কোথায় পাবেন? এই যে এই ধরনের মিথ্যা কথাগুলো আপনি বলেন, আপনি যে কত বড় নাস্তিক, আপনি নাস্তিকের উপস্থাপনা আরো প্রচার করেন, প্রমোট করেন, কেন করেন এগুলো? আপনাকে তো প্রমোট করার জন্য রাখা হয় না। আপনার যদি মন না চায়, আপনি আল্লাহকে বিশ্বাস করেন না, আপনি নবীকে বিশ্বাস করেন না, আপনি অন্য কোথাও যান। যে বিশ্বাস করছে তাকে আপনি কেন বাধা দিচ্ছেন? তাকে কেন বাধা দিচ্ছে? হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তো নিজেই বলছে যে বন্ধু তুমি চাইলে হেদায়েত দিতে পারবো না, আর আপনি কোন লোক হয়ে গেছেন গা হেদায়েত দিয়া দিবেন, নাস্তিক বানায় আলাইবেন, এত সোজা? হ্যাঁ, আল্লাহ তো নিজেই বলছে আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নাম পূর্ণ করবো এবং জান্নাত পূর্ণ করবো। আপনি মনে হয় বুঝেন না, আপনার মতো নাস্তিক না থাকলে জাহান্নামে কে যাবে? কে যাবে জাহান্নামে? আপনার মতো নাস্তিকদের দ্বারা, কাফেরদের দ্বারা, বেঈমানদের দ্বারাই আল্লাহ জাহান্নাম পূর্ণ করবে। প্রতিটা কোরআনের আয়াতের কথা আপনি ভাইবেন না এটি আমি আবিষ্কার করছি। জ্ঞান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ঠিক আছে? মুফতি নিজের এত বড় মনে করেন না, বেশি বড় মনে করছেন দেখেই তো সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আমি দোয়া করি আল্লাহ হেদায়েত করুক। যদি আপনার কপালে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ আপনাকে ধ্বংস করে দেবে, কারণ সবকিছুর মালিক তিনি, ঠিক আছে? আপনি এরকম প্রশ্ন করেন না মানুষকে, আপনি যা শুনেন আপনাকে নিয়েই চলো, কেউ আপনার কাছে যাবেও না, কেউ আপনার কাছে জিজ্ঞেসও করবে না। আপনি এগুলো উস্কানোমূলক কথা বলবেন না, এগুলো বইলা ইসলামের ক্ষতি করবেন না, ঠিক আছে? উল্টাপাল্টা কথা বলবেন না। সৌদি আরবে ধর্ষণ হয় সেটা কি নবী বইলা গেছে তোমরা ধর্ষণ করো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো কোন ধরনের কথা? আপনি কি মানুষ নাকি অন্য কিছু? আল্লাহ তো শুধু শুধু বলে নাই আমি জিন এবং ইনসান দ্বারা জাহান্নাম পূর্ণ করব। আল্লাহ যা বলছেন সেটা সঠিক এবং সেটা করবেন ইনশাআল্লাহ। সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আর মুসলমান ভাইরা অবশ্যই নাস্তিকদের ফেতনায় কখনো পড়বেন না। নাস্তিকরা ওই যে শয়তানের থেকে ভয়ঙ্কর, যারা আপনার প্রকাশ্যে ধোকা দিবে।
প্রকাশ্যে আপনাকে ইসলাম থেকে বিশ্বাস করে দূরে সরিয়ে দিবে। এটা ওদের কাজ, ওদের কাজ। আর শয়তানই পারে না মুসলমানকে ধোকা দিতে, আর সে কি দিবে? আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের রব আছে, আমাদের রব্বে কারিমই আমাদের জন্য যথেষ্ট, একমাত্র আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ বইলাই দিয়েছে আমি বান্দার জন্য যথেষ্ট। আমি গরু না, আমি মানুষ, আমি আশরাফুল মাখলুকাত। আমি গরু হইতাম, আমার কোনো জ্ঞান নাই, আমি এদিক দিয়ে যামু, আমার মালিকের ক্ষেত কোনটা, রাস্তা কোনটা, পথ কোনটা আমি চিনি না, যে কোনো জায়গায় মুখ দিব। আমি তো মানুষ, আমাকে জ্ঞান দেওয়া হয়েছে, আমাকে বানানো হয়েছে আশরাফুল মাখলুকাত। এটা বুঝতে হবে। আপনি মুফতি সাহেব, আপনি যেই ধরনের কোশ্চেন করেন মানুষকে, যেই ধরনের প্রশ্ন করেন, এগুলো তো ঠিক না। আপনার ভালো না লাগলে আপনি বইসা থাকেন, আপনি ঘুমান, আপনার কাজ আপনি করেন না, কোনো মানুষকে ডিস্টার্ব করবেন না, কোনো মুসলিম জাতিকে আপনি ডিস্টার্ব করবেন না, এগুলো আপনি করতে পারেন না। আপনার যদি টাকা ইনকাম করার এত ইচ্ছা হয়, আপনি অন্য কিছু দিয়া করেন, কিন্তু আল্লাহর নামে নবীর নামে বদনাম ছড়ায়া আপনি এগুলা করবেন, আল্লাহর কসম, আল্লাহি, আপনি কিন্তু সময় থাকবো, কিন্তু তওবা করার সময় আপনি পাইবেন না। এটা আপনার মাথায় রাখতে হবে। তওবা করার সময় আপনি পাবেন না, ঠিক আছে? গরম কোথা থেকে আসে, বৃষ্টি কোথা থেকে হয়, ঠিক আছে? আপনি কি জানেন না পৃথিবী ঘুরে? আপনি কি জানেন না সূর্য ঘুরে? তাহলে গরম কোন দিক থেকে হয়, ঠান্ডা কোন দিকে হয়, এটা বুঝেন না আপনি? হ্যাঁ, আল্লাহ সবকিছু দিয়ে রাখছে, যেখানে যেইটা প্রয়োজন ওখানে ওইটা দিয়ে রাখছে। এই গাছের জন্য কি দরকার এটা আপনি জানেন? আমি জানি। আপনি ফুল ফুটাইছেন, এই গাছের জন্য কি দরকার একমাত্র মালিক জানে। যদি না জানতো তাহলে এত সুন্দর ফুল ফুটতো না। বলেন যে আপনি ফুটাইছেন, আল্লাহ নাই, ঠিক আছে মানলাম, আপনি ফুটাইছেন ফুল না আপনার আব্বাই ফুটাইছে? কে এই ফুল কে দিছে? এই ফুলের ঘ্রাণ কোথা থেকে আসে? বানায় দেখেন একটা, এত পারেন আপনি, এত পণ্ডিত, এত মুফতি সাহেব হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক এই নাস্তিকদের থেকে, বিধর্মীর থেকে, কাফের থেকে। সেই দোয়া সবাই করবেন, আমিও করি। আল্লাহ যেন আমাদের কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। সবাই ভালো থাকবেন, বিশেষ করে নাস্তিক থেকে, বিধর্মীর থেকে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।